কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের দেখাবো Connect করা Wi-Fi থেকে Wi-Fi Password বের করবেন কিভাবে। এটা নন রুট, মানে রুট করার প্রয়োজন নেই। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক দিন পর আজ আপনাদের মাঝে হাজির হলাম। আমি অনেক ব্যস্ততার জন্য কোনো পোস্ট করতে পারিনি। আমাকে অনেকে অনেক পোস্টের জন্য রিকোয়েস্ট করেছেন, তাই এই পোস্টটা করা। তাহলে চলুন শুরু করা যাক। আপনার বন্ধুর Wi-Fi Connect করে দেয় কিন্তু পাসওয়ার্ড দেয় না। আপনার বড় ভাই Wi-Fi ইউজ করে, তার কাছ থেকে কিভাবে আপনি লুকায় পাসওয়ার্ড নেবেন? এতে কোনো রুট করা লাগবে না। প্রথমে আপনাকে একটা ব্রাউজারে যেতে হবে, ওপেরা দিয়ে হবে না। এরপর অ্যাড্রেস বারে লিখুন আইপি অ্যাড্রেসটা। এই আইপি অ্যাড্রেসটা লিখতে হবে 192.186.0.1। প্রত্যেকটা এর মধ্যে একটা ডট দিতে হবে। লেখার পরে দেখেন এরকম আসবে। আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে বোঝানো হয়েছে। দেখেন পরে এখানে log in, user name, password দিতে বলবে। তো এরপর ইউজার নেম পাসওয়ার্ডে অ্যাডমিন, ইউজার নেম পাসওয়ার্ডে দেন অ্যাডমিন। এরপর ওয়্যারলেসে যাবেন। ওয়্যারলেস থেকে তারপর আপনাকে যেটা করতে হবে, ওয়্যারলেস সেটিংয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন? আশা করি দেখতে পাচ্ছেন কীভাবে। এরপর দেখেন ঠিক এরকম আসবে। বুঝতে পারছেন? দেখেন wireless wifi password AEJMA, যেটা হলো আমাদের ওয়্যারলেস Wi-Fi Password. ধন্যবাদ পোস্টটি পড়ার জন্য। সম্পূর্ণ ভিডিও এটি আমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করছি সকলে ভালো লাগছে। ধন্যবাদ সকলকে।